সস্তা দামে ফার্নিচার না কিনে কিনুন মানসম্মত ফার্নিচার। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারা ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি 5 feet by 6 feet body structure তিন পাল্লা আলমারি নিয়ে। এই আলমারিটিতে থাকছে মজবুত হাতল, নিরাপদ লকিং সিস্টেম, একাধিক থাক ও প্রশস্ত জায়গা। এই আলমারিটির বাম পাশে ও ডান পাশে থাকতেছে সুন্দর ছোট ছোট সেল। এই সেলগুলোতে আপনারা বিভিন্ন কাপড় রাখতে পারবেন। এছাড়াও এই আলমারিটির যে মাঝখানের অংশটি আছে, এই মাঝখানের অংশটি থাকতেছে একটি হ্যাঙ্কার সিস্টেম, যেখানে আপনারা কোট শাড়ি সহ আপনার প্রয়োজনীয় কাপড় চোপড় রাখতে পারবেন। এছাড়াও থাকতেছে একটি হিডেন ডয়ার। এই হিডেন ডয়ারের নিচে থাকতেছে একটি প্রশস্ত জায়গা। এই প্রশস্ত জায়গাতে আপনারা মোটা বড় কাপড় রাখতে পারবেন। এই আলমারিটিতে থাকতেছে সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে একটি চিকন চিকন লতা পাতার কারুকাজ। এই কারুকাজগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারে সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক চমৎকার হয়ে থাকে ও কালার ফিনিশিং ভালো হয়ে থাকে। এরকম আলমারি আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আলমারিটির বর্তমান মূল্য 60,000 টাকা আকাশমণি কাঠের। আমরা বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইজের আলমারি তৈরি করে থাকি। প্রাইস জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে CNB road, Dhakamara, Panchagarh সদর, পঞ্চগড়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।